আমি সকাল থেকে স্নান করে লিছি। দেখো তো মানে চুল ফুল পুরো ভিজিছে। এবার তো মানে সবাই জানো আমার ঘর mednipur এ। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়টে, সে বৃষ্টি মানে বাড়ানা যায়টেনি, প্রচুর বৃষ্টি হয়টে, করিকি বৃষ্টি হয়টে। পুকুরের জল সব তো আগে বৃষ্টি হইতালা সব বাড়ি পালিছে, আবার বৃষ্টি হয়টে আবার। দেখো এখনো পুকুরও ভর্তি হয়নি বা এখনো করিকি বৃষ্টি হয়টে ঘর বাড়িতে পারিনি। কীরকম ঘর বাড়িবা কও তো, তোমানে কই তো কীরকম বাড়িবা? ঘরে কোনো কাজকর্ম কিছু হয়নি। যে দেখো দরজার ফাঁক দিয়ে দেখিটি করে কি বৃষ্টি হয়ে যাটে, গাড়ি টাড়ি সব বুঝি হয়ে যাবে মনে হয়। এই দেখো আমার অ্যালোভেরা গাছ। আমি একটু সকাল থেকে একটুখানি অ্যালোভেরা মাখবা কইছিলি, তার মাখার মতন তার ইয়ে হবে না, বৃষ্টি হটে। বৃষ্টি হইতালে বলে কি বাড়াই না, ওখানে একটু বৃষ্টিটা একটু একটু ধরছে, ওই জন্য বাড়ি এসে দেখো তোমাকে দেখাইটি আমার কত অ্যালোভেরা গাছ। দেখো যাকে কয় হিতকুমারী গো, শহীদ কুমারী। এই যে দেখো কত গাছ লাগিয়েছি আমি। এই ছুরিটা লেসছি, লেসি গিয়ে যে কাটবা, কাটিকে একটু মাখবা, সকল কয়টি নাকি কালা পড়ে যাইটি, ওই জন্য একটু মাখবা। তুলতে সেই দেখো লেসছি এটাকে, লেসিকে যে ধারের দিকে রাখবা, এর একটা আঠা আছে, আঠাটা মাখা যাবে নি, এই ধারের দিকে রাখি দিলে যে আঠাটা বাড়ি যাবে, বাড়ি গেলে কাটিকে মাখবা। এগুলো দেখো, এগুলো আমার ফুল বাগান, এগুলো আমার আমি লাগিয়েছি। এগা ভালো লাগছে কি তোমার, কীরকম লাগছে তোমাকে কইব। দেখো বৃষ্টিটা ধরিছে, কত সুন্দর ওয়েদার লাগছে। এবারে দেখো আমার মুরগি পালছে আমার মা, মুরগিগুলো দেখো কীরকম, তার পিছনে চুল নেই একটাও, খাইতে ঘৃণা লাগে। ওই যে আমার কাকিমা দেখো গরু বার কাটে, বৃষ্টি থামিছে ওই জন্য গরু বার দেয়টে। দেখো তোমার মানে দেখিল কীরকম ঝড়ের মতন বাতাস হয়টে, বৃষ্টি থামেছে কিন্তু ঝড়ের মতন বাতাস হয়টে। দেখছো কীরকম গাছের পাতা টাতা লড়েটে, দেখছো কীরকম? ওই দেখো আমার বেটা আবার বাড়ি পড়েটে কদা লিখি ফুল গায়ে লাগিবে, বৃষ্টি হইতালা না, ওই দেখো চালিয়ে এসেটে, ওই যে কোদাল আর বালতি লিখে চালিয়ে এসেটে।
আমাকে কয়টি পিছন পিছন আসতে, আবার কটে লেবু তুলতে যাব। চলো, এই যে লেবু আনতে যাইটি, টক রান্ধা হবে। বৃষ্টি হটে মায় ধরা হয়েছে, টক রান্ধা হবে। ওই যে কত লেবু হয়েছে দেখো গাছে। তোমার কি গাছের লেবু হয়েছে? তাহলে আমার জন্য লিয়া বয়সী গাছটায় লেবু দেখো কিরকম ভর্তি হয়েছে। এটা হচ্ছে মানে লেবু বাগান, আমার লেবুর বাগান এটা। দেখছো কত বড় বড় লেবু হয়েছে দেখো। দেখিলাও তোমার মনে। এই যে হাল হইকে পড়িয়ে রয়েছে, ওখানে তার জল হয়নি ভালো রকম, ওই জন্য রুয়া হয়নি, রুয়া হবে। ওই যে এগুলা বেগ আমারই জমিন, এই যে রুয়া হয়নি ওখানে, রুয়া হবে। তোমাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, আর আমার blog চ্যানেলে সকলে আমার পাশে রইব। আমার ঘর mednipur এ, আমার নাম বাসন্তী। রাখি দিইটি, তোমার সকলে ভালো রইব।